আওয়ামী লীগ এর নেত্রী, আওয়ামী লীগের নেত্রীর উপরে কুকুরে প্রস্রাব করতেছে, তার ছবির উপরে, মানে তার উপরে। আজকে এই অবস্থার জন্য কারা দায়ী? তারাই দায়ী। আজকে তাদের অনেক যুবলীগের নেতা, ছাত্রলীগের নেতারা, তারাও আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। কেন? এইরকম প্রধানমন্ত্রী কোথাও নাই যে একদম দল বল সব ফেলে ফেলে রেখে আপনার সে নিজে বাঁচার জন্য চলে গেছে। আর এই কারণেই ছাত্রলীগের অনেকে এবং যুবলীগের অনেকে নেতাকর্মীরা খুদ শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিরোধিতা করতেছে। কেন? কারণ উনি তো ঠিকই চলে গেছে, কিন্তু উনার অপকর্মের কারণে আপনার এই যে যারা আপনার হচ্ছে যুবলীগ বা অন্যান্য লীগের কাজ করে, শ্রমিক লীগ, এরা সাধারণ মানুষ, হয়তো কিছু লোভের আশায় আপনার তারা দলকে সাপোর্ট করতো, কিছু সমর্থনের আশায়, কিছু সাপোর্টের আশায়। কিন্তু এখন এরা হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে, দেশটাকে ধ্বংস করে গেছে, এরা তো পালায়ে গেছে। কিন্তু এখন আপনার হচ্ছে সাধারণ যারা আওয়ামী লীগ করতো, পাশাপাশি আপনার কিছু যারা অন্যায় অবিচার করতো খুব, যারা পালাইতে পারে নাই, তাদের উপর কিন্তু এই শেখ হাসিনা সহ আওয়ামী লীগের বড় বড় লিডারদের যে বিচার হওয়া উচিত সেটা ওই সাধারণ মানুষ পাইতেছে। তো এই ক্ষেত্রে রাজনীতি যারা করেন খুব হিসাব করে করেন, দেশের জন্য ভালো কাজ করবেন, মানুষ ভালোবাসবে। মানুষ যদি ভালোবাসে তাহলে আপনি নেতা নেত্রী, যদি মানুষই আপনাকে ঘৃণা করে তাহলে আপনার ওই নেতৃত্বের কোনো দাম নাই, ওই নেতৃত্ব দেওয়ারও কোনো দরকার নাই। কারণ এই শেখ হাসিনার আমলে দুইশো কোটি দিয়ে এক কিলোমিটার রাস্তা করছে, কর্ণফুলী টানেল, যেটা বঙ্গবন্ধু টানেল না কি করছে, সেখানে প্রত্যেক দিনই আপনার আঠাশ লক্ষ টাকা করে লোকসান হইতেছে। এরকম বিভিন্ন ধরনের প্রকল্প নিছে, মানে জ্ঞান ছাড়া যে কাজ কার্যক্রম সেগুলা করছে। আর নিজের দল ক্ষমতায় রাখতে দেশটাকে এমনভাবে সাজাইছে, সেটা দেশের মানুষের অধিকাংশ সাধারণ মানুষ মনে করেন বিবেক বুদ্ধি হারিয়ে ফেলছে। কেউ তার বউ দিয়ে ভিডিও করাইতেছে, কেউ তার আপনার মেয়ে অশ্লীলতা করতেছে। আজকে তারা আপনার হচ্ছে কি বলতো যে জন্ম নিয়ন্ত্রণ, সেটা কোত্থেকে পাচ্ছিল? পশ্চিমাদের থেকে। আজকে দেখেন ওই পশ্চিমারা একজন সন্তান হইলে এই যে আপনার জাপান বলেন, তারপরে আপনার বিভিন্ন উন্নত রাষ্ট্রগুলা একটা সন্তান হইলে ভর্তুকি দিতেছে কতগুলা টাকা। তো এই যে জিনিসগুলা আপনার হচ্ছে ইসলাম বিদ্বেষী কার্যক্রম করতো, আর দেশের মানুষকে এমনভাবে স্বাধীনতা, মোট কথা মেয়েদেরকে অশ্লীলতার মাধ্যমে স্বাধীনতা দিয়েছিল, যেটা আজকে নয় বছরের দশ বছরের ছেলে মেয়ে মানে জিনা এবং ব্যভিচার অন্যায় করতেছে, যেটা তাদের নেতাকর্মীদেরকেও দেখি আপনার হচ্ছে যৌনপল্লী হতে তাদের উদ্ধার করা হয়। তো তাদের দ্বারা তো দেশে ভালো কিছু হয় নাই। এখন এই যে ভালো কিছু হয় নাই দেখে আজকে তাদের ধ্বংস হইতে হয়েছে। এখন বাইরে বৈশা দেশের সাধারণ যে আওয়ামী লীগ সাপোর্টার আছে বা সাধারণ মানুষ, তাদের তাদেরকে মনে করেন নির্যাতিত করার জন্য তারা আরামে বসে এ মানুষগুলোর উপর নির্যাতনের আপনার হচ্ছে প্রহার তাদের উপর চাপিয়ে দিবে। এটা টেকনিক্যালি গরিব মানুষের উপর তারা কাঁঠাল ভেঙে মনে গরিব মানুষের মাথার উপর কাঁঠাল ভেঙে তারা খায়। এ হচ্ছে আওয়ামী লীগের অবস্থা।